সাল 2007, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টেলিকম অপারেটর Grameenphone এর যাত্রা শুরু হয় ফেসবুকে। দেশের মানুষের ডিজিটাল জার্নিতে পাশে থাকার এই মিশনে প্রতিদিন বাড়তে থাকে ফেসবুক ফ্যানের সংখ্যা। মাত্র 5 বছরে Grameenphone এর ফেসবুক ফ্যান হয় 1 লাখ, আর 2014-তে সংখ্যাটা ছাড়িয়ে যায় 20 লাখে। ফেসবুক পেজে চলতে থাকে একের পর এক ক্যাম্পেইন। কিছু ক্যাম্পেইন মানুষকে হাসায়, কিছু ভাবায়, কিছু আবার ভাবতে শেখায়, আবার কখনো চলো বাংলাদেশ স্লোগানে কাঁপায় পুরো দেশ। এই অবিরাম চলার পথে Grameenphone এর ফেসবুক পেজ 50 লাখ ফ্যানের মাইলস্টোন পেরোয় 2015 সালে। আমাদের প্রতিটি পোস্টে ফ্যানদের অভাবনীয় সাড়ায় আমরা অনুপ্রাণিত হই প্রতিনিয়ত। তাই চলার গতি বাড়িয়ে মাত্র 1.5 বছরে এই পরিবারে যুক্ত হয় আরও 50 লাখ ফ্যান। দেশের 5.5 কোটি গ্রাহক আর ফেসবুকে 1 কোটির বিশাল পরিবার নিয়ে Grameenphone আজ দেশের 1 নম্বর Network. Grameenphone ফেসবুক পেজটি শুধু আরেকটি মাধ্যম নয়, বরং আমরা এটাকে দেখি আপনার সাথে সরাসরি কথা বলার একটি প্ল্যাটফর্ম হিসেবে, যেখানে প্রতিনিয়ত আমরা সব জিজ্ঞাসার উত্তর দিচ্ছি আর জেনে নিচ্ছি আমাদের সম্পর্কে আপনার মতামত। কোটি ফ্যানের এই জয়যাত্রা চলবেই, কেননা বহুদূর যাওয়ার এই তো সবে শুরু। চলো বহুদূর।